শুধু এই এক আলু ভর্তাকে কত রকমভাবে করলাম। কেউ বলতেছে ঝাল কম খাবে, কেউ বা বলতেছে ঝাল বেশি খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখানে আমি অনেকগুলো মরিচ টেলে নিয়েছি, তো কিছু মরিচ বেশি হয়ে গিয়েছে, তো এগুলো আমি কি পরের দিনের জন্য তুলে রাখতেছিলাম, পরে অনেক কাজে এই শুকনো মরিচ লাগে। তো এখানে আমি আলুগুলোকে চামড়া ফেলে ম্যাশ করে নিয়েছি, তারপরে শুকনো মরিচ 3-4টা দিয়ে একটু লবণ দিয়ে মেখে তারপরে সামান্য তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এই ভর্তাটায় মরিচ দিয়েছি 3টা, তো এখানে ভর্তার গোল্লা হবে 3টা। তো তারপরে আর এটা সাইড করে রেখে এখানে প্রায় আমি 9-10টার মতো মরিচ নিয়েছি, এটাকে লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, একদম গুঁড়ো গুঁড়ো করে নেব। তো এইখানে আমি ভর্তা করব দুইটা ভর্তার জন্য, মানে দুইজন মানুষের জন্য আমি এতগুলো মরিচ দিয়েছি। মানে এই ভর্তাটা হবে একদম ঝাল ঝাল। এই ঝাল ভর্তাটা খাবো আমি আর আমার আম্মু। তো এখানে আমি ম্যাশ করা আলুগুলোকে দিয়ে ভালো করে মরিচ মেখে তারপরে সামান্য তেল দিয়ে দিচ্ছি। এখানে সরিষার তেলটা একটু বেশি দিলে একটা ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। তো এখানে আমি ঝাল করে ভর্তাটা করে নিচ্ছি। এরকম ঝাল ঝাল আলু ভর্তা দিয়ে আর সাথে ডাল থাকলে ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে আমি আলুগুলোকে গোল গোল করে নিচ্ছি আর প্রত্যেকটা আলু একটা প্লেটে সুন্দর করে ভর্তাগুলোকে সাজিয়ে নিচ্ছি। তো এই যে এখানে আমার আলু ভর্তা করা কমপ্লিট। তো এই একদম মরিচ ছাড়া ভর্তাটা আমার মেয়ের জন্য, বাকি 3টা যারা ঝাল খাবে না তাদের জন্য। আর এখানে 2টা করেছি, একটা বেঁচেছে, ওইটাকে একটা ছোট আলু ভর্তা করে ফেলছি, ওগুলো আমার আর আম্মুর জন্য। তো এগুলো কমপ্লিট করার পর এখানে চলে গেলাম ঘর গুছাতে। এখন দেখুন প্রায় মনে হয় 11টা বা 12টা বাজে, আর দেখুন বাহিরে কি পরিমাণ অন্ধকার। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।